মহাকুম্ভে স্নান সেরে বাড়ি ফেরার পথে রায়গঞ্জের বাসিন্দার মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, মৃতের নাম শ্যামল দাস, বয়স আনুমানিক আটান্ন বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, raiganj ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের পাকম্বা গ্রামের বাসিন্দা, পেশায় মৎস্যজীবী শ্যামল দাস গ্রামের আরও প্রায় তিরিশ জনের সঙ্গে গত শুক্রবার প্রয়াগরাজে মহাকুম্ভে স্নানের জন্য যান। রবিবার সেখানে পুণ্য স্নানও সারেন। ফেরার পথে প্রয়াগরাজের অদূরেই কোনো একটি পেট্রোল পাম্পে রাস্তা পার হতে গেলে গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার খবর পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার দুপুরে পকম্বা গ্রামের পঞ্চায়েত সদস্য রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের দ্বারস্থ হন। তার সঙ্গে আর যারা আছেন এবং মৃতদেহ রায়গঞ্জে ফেরত আনার জন্য ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলে সাংসদ কার্তিক চন্দ্র পাল জানিয়েছেন। এদিন কার্তিক চন্দ্র পাল আর কি কি বলেছেন শুনুন।
দাদা, কি জানতে পারলেন এবং কোথায় এসেছেন?
আমাদের এই raiganj বিধানসভার পোকম্বা গ্রামের থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন সবাই মিলে একসাথে কুম্ভস্নানে গিয়েছিল। সেখানে আমাদের এই বাড়িরও শ্যামল দাস মহাশয় ছিলেন, তিনিও গিয়েছিলেন। ওনারা পুণ্যস্নান করে ফেরার সময় একটা জায়গায় রেস্ট নিচ্ছিলেন, সেখানে সবাই একসাথে ছিলেন। উনি হয়তো নিত্যকর্ম করার জন্য হয়তো বেরিয়েছিলেন, সেখানেই পথ দুর্ঘটনায় ওনার আকস্মিক মৃত্যু হয়। এখন আমরা খবর পেয়ে এসেছি, এখানকার মেম্বারও এসছে, বাড়ির সবাই এসছে। ওখানে আমরা খবর নিয়ে ওনার যেটা সরকারি নিয়ম আছে পোস্টমর্টম সব যা যা কাজ সেগুলো সব হচ্ছে। আশা করি আজকে সন্ধ্যার মধ্যেই ওনারা রওনা দেবে। এটা সত্যিই একটা দুঃখজনক ঘটনা। পুণ্যস্নানও সম্পূর্ণ হয়ে গেল একটা পথ দুর্ঘটনায় আকস্মিক মৃত্যু। ওনার এক ছেলে রয়েছেন, এক মেয়ে রয়েছেন, তারাও এসছেন, ওনার পরিবারের ভাই সবাই রয়েছেন, গ্রামবাসীরাও রয়েছেন এবং আমরাও আসি ওনাদের পাশে এবং ওনাদের যে কোনো সহযোগিতার জন্য আমরা সাথে রয়েছি। এখানকার মেম্বার আছে, আমি আছি এবং গ্রামবাসীও রয়েছে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে, কোন জায়গায় হয়েছে?
এটা হ্যাঁ, এটা আমাদের থানাটা কী থানা?
না, থানাটার নাম হচ্ছে সোরাব, প্রয়াগরাজ থেকে আট দশ কিলোমিটার দূরে।
সোরাব থানা, প্রয়াগরাজ থেকে দশ কিলোমিটার দূরে। হ্যাঁ, সোরাব থানার ওখানে। এখন সেখানেই একটা কি হসপিটাল রয়েছে,
হ্যাঁ, সোরাব সোরাব রানী হসপিটাল।
সুভাষ রানী হসপিটাল, সেখানেই আমরা যতদূর জানতে পেরেছি আর কি ফোনে ফোনে, সেখানেই ওনার পোস্টমর্টমও সম্পন্ন হয়েছে। এখন সরকারিভাবে যে সমস্ত কাগজপত্র দরকার সেগুলো নিয়ে তারপরে বাড়ি ফিরে আসবে।
সেই সঙ্গে বাহিন গ্রাম পঞ্চায়েত সদস্য শুভঙ্কর দাস কি বলেছেন শোনাবো।
নাম বিদ্যুৎ দাস,
যে মারা গেছে কে হয়?
আমার বাবা হয়।
কি জানতে পেরেছেন, কখন খবরটা পেয়েছেন?
খবর পেয়েছি আজকে রাত্রেবেলা।
আচ্ছা, আহ, কিভাবে ঘটনাটা ঘটেছে জানতে পেরেছেন?
হ্যাঁ,
কিভাবে ঘটনা ঘটেছে,
ঘটনা ঘটেছে এটা শুনলাম, মানে কুম্ভ মেলার থেকে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবার, ট্রাকের সাথে বলে।
কি করতেন আপনার বাবা?
আমার বাবা এই কৃষি কাজ করতো।
মানে এখান থেকে সবাই গিয়েছিল?
হ্যাঁ, আমাদের গ্রাম থেকে গেছে লোক, গেল সবাই গেছে।
কতজন গিয়েছিলেন?
কতজন কতজন গিয়েছিল?
মোটামুটি পঁচিশ তিরিশ জন হবে।
কিসে গিয়েছিলেন ওনারা?
ওই ওরা ওই হাতি বাচ্চা মনে হয় গাড়ি ভাড়া করে, কি কি আপনার হাতি বাচ্চা মনে হয় নিয়ে গেছে আর কি।
পিক আপ ভ্যান। আপনারা কখন জানতে পারলেন?
আমি ব্যাপারটা জানতে পারছি আজকে আজকে রাত্রেবেলা
কি জানালো হলো আপনাকে?
জানানো হলো, মানে বলছে তো বাবা নাই, তো বাবা মারা গেছে।
আজকে কি এসেছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতে আসলো, মানে মানে এই খবরটা হয়েছে আর একদিন আগেই, মানে একদিন আমাকে বলে, রাত্রে বলে না, আমার কাছে ভোরবেলা বলছে।
ক- কোথায় হয়েছে কিছু জানেন? কোন জায়গায়?
না, এটা কোথায় আছে এটা আমার এটা জানা নেই।
এখন কি এসছেন? সাংসদ এসছেন?
হ্যাঁ, সাংসদ এসছে।
সাংসদ কি বললেন?
সাংসদ দেখি কি বলে, কি বার্তা দেয় জানাবে, আশ্বাস দিয়েছে।
মানে আশ্বাস দিয়েছেন? ওখান এখনকার কি পরিস্থিতি রয়েছে? দেহ আনার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হয়েছে?
সমস্যা তো একটা হয়েছে, এখন বাবাকে আনতে গেলে আমার এখন তিরিশ হাজার টাকা মোটামুটি খরচা আছে,
হ্যাঁ,
ওইটি সমস্যাটা এখন।
আর্থিক সমস্যা দেখা দিয়েছে বডি আনার ক্ষেত্রে।
মানে এখন এখন আমার তিরিশ হাজার টাকারও সমস্যা হচ্ছে আনার জন্য আর কি।
কি টাকা টাকা পয়সা নেই। আপনি আপনি কি চাইবেন?
এখন আপাতত এখন নাই।
কি প্রশাসনের কাছে কোনো দাবি করবেন? কোনো কি চাইবেন আপনি?
প্রশাসনের এইটুকু দাবি করি আমার বাবা তো নাচতে পারে, এরকম ব্যবস্থা করে দেয় ব্যবস্থা।
তবে সামান্য অসাবধানতায় এমন দুর্ঘটনার ফলে এলাকার এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বাহিন ঘুরে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.